আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন বন্ধুরা, আজকে আরাফাতের ময়দান দেখাবো এবং দেখাবো বিদায় হজ, নবীজি যেখানে ভাষণ দিয়েছিল সেই জায়গা। আসলে আপনাদের মাঝে ক্ষমা চেয়ে নিয়েছি, আসলে ভিডিওটা অনেকদিন আগকার, বিগত অক্টোবরের চব্বিশ সালের অক্টোবরের পঁচিশ ছাব্বিশ তারিখে ভিডিও। আসলে ভিডিওটা আমি হারিয়ে ফেলেছিলাম, আজকে যেই পঁচিশ সালে এসে ভিডিওটা আপলোড করতেছি। আসলে ভিডিওটা হারিয়ে ফেলেছিলাম, ভিডিওটা আমি অনেক যত্নে পেলাম, তো আপনাদের মাঝে পোস্ট করতেছি। তো আসলে এই গুনাহগার বান্দা আল্লাহ পাক যে এত সুন্দর দামি জায়গা দেখাবে এটা আমি কল্পনা করতে পারিনি। আর ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় সুজন ইঞ্জিনিয়ার ভাইকে, আসলে ওনার অবদানের মাধ্যমে আমি এই জিনিস দেখছি। পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো নিম গাছ। আসলে সৌদি আরবে এগুলো ওরা নিম গাছ চেনে না, ওরা চেনে জিয়া গাছ। আপনারা অনেকে জানেন যে আমাদের প্রধানমন্ত্রী জিয়া সাহেব সৌদির বাদশাকে এই নিম গাছ উপহার দিয়েছিল। তো সেই ওসিলাই আজকে আমাদের নিম গাছ কোনো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। আসলে আমার ক্যামেরায় কতটা সুন্দর লাগছে জানি না, কিন্তু বাস্তবে যখন দেখছিলাম এই জায়গাটা খুবই ভালো লাগছিল। এই জায়গাটা হলো যে হাজী সাহেব যে হজ করতে আসে আরাফাত ময়দান, আপনারা অবশ্যই জানেন যে আরাফাত ময়দান জায়গাটা কি। সেই জায়গা হাজার হাজার হাজী সাহেব এখানে থাকে। আর দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়ের সামনে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পাশেই আমরা যাচ্ছি। আর মাঝ দিয়ে রাস্তায় বাজার বসে গেছে, সবাই কেনাকাটা করতেছে, অনেক মানুষ আসতেছে, পর্যটক আসতেছে। আর একটা আপনাদের মাঝে গুড নিউজ জানাই, এখন হলো উমরা প্যাকেজের মাধ্যমে আপনারা সৌদি আরবে ভ্রমণ করতে পারবেন দশ দিন বিশ দিন বা মেবি এক দশ দিন বিশ দিন এক মাসের মতন। তো আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন উমরা প্যাকেজের কত খরচ। এক লাখ বিশ দশ হাজারের মধ্যে আপনার ফ্যামিলি নিয়ে আপনি আসতে পারবেন, ভালো হবে। আসলে আপনারা যদি হানিমুনে অন্য দেশে না গিয়ে যদি আপনার এই উমরা করতে আসেন অনেকটা ভালো হবে। আপনার প্রিয়তমাকে নিয়ে, আপনার কলেজের মানুষটাকে নিয়ে আপনি আপনার নবীর দেশটা দেখেন, নবীর দেশটাকে ভ্রমণ করেন, তো অনেকটা ভালো হবে। দেখেন বন্ধুরা, আমরা যাচ্ছি যে আমাদের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ভাষণ দিয়েছিল বিদায় হজের, ওই যে স্থানটা দেখতে পাচ্ছেন স্থানটা, আমরা এখন ওই জায়গায় যাব। সিঁড়ির ভিডিওটা দিলাম না, সিঁড়ির ভিডিওটা খুব বাজে হয়েছিল, এই জন্য সিঁড়ির ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। আর প্রচণ্ড হাঁপ লেগে গেছিলো, আসলে আমি ওই ভয়েসগুলো দিচ্ছি নি। আসলে একটু মোটা মানুষ তো বোঝেন তো, মোটা মানুষ একটু জোরে হাঁটাপড়া করলে পারে এটা হাঁপ লেগে যায়, এই জন্য। আর খুবই ভালো লাগছিলো ভাই। আসলে সত্য কথা বলতে কি, আসলে এই যে গুনাহগার মানুষ হাজার হাজার, কি বলবো ভাই, এই গুনাহগার মানুষকে যে আল্লাহ পাক কবুল করেছেন। আর সবচেয়ে ভালো লাগছিল এই জায়গাটা দেখতে, উফ অসাধারণ লাগছিল আমার, মানে কি বলবো ভাই, বলার ভাষা নেই ভাই। আর দেখেন আমি এক লোক সব দেখাচ্ছি পাশে পাহাড়গুলো। হ্যাঁ, নবীজি এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিদায় হজের সে ভাষণ দিয়েছিল, আমার ঐতিহ্যবাহী ভাষণ। আর হাজিরা এই জায়গায় এসে আপনারা কান্নাকাটি করে। আর এখানে অনেক কিছু হাদিস আছে, আমি সঠিক জানি না। তো।